অচিন্ত্য কুমার মন্ডল মহাশয়। ধরে নে, ধরে নে, ধরে নে, তোমার ধরে নে, মালটা মালটা। মহাত্মা গান্ধীর পূর্ণাঙ্গ মূর্তিতে মাল্যদান করছেন সম্মানীয় বিধায়ক খোকন দাস মহাশয়। আমি অচিন্ত্য কুমার মন্ডল মহাশয়কে মাল্যদান করার জন্য অনুরোধ করবো। উত্তরে অচিন্ত্য কাকা দেওয়া যাচ্ছে। সবাই মহাত্মা গান্ধীর চরণে একে একে পুষ্প অর্পণ করুন। যে নাম দেওয়া হয়েছে মহাত্মা গান্ধী উদ্যান। আর শুভ উদ্বোধক হিসাবে যারা উপস্থিত আছেন সম্মানীয় খোকন দাস মহাশয়, অচিন্ত্য কুমার মন্ডল মহাশয়, সকলকে অচিন্ত্য কুমার মন্ডল মহাশয় রয়েছেন। বাইশ নম্বর ওয়ার্ডের সম্মানীয় পৌরপিতা নাড়ুগোপাল ভগত মহাশয়, আমাদের সকলের অভিভাবক জনাব শেখ নুরুল আলম মহাশয় রয়েছেন। মহাত্মা গান্ধী উদ্যানের শুভ সূচনা হলো।
আজকে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীজির একশো ছাপ্পান্নতম জন্মদিবসকে সামনে রেখে আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর নুর আলম তার উদ্যোগে আমাদের এইখানে যে একটা সুন্দর ছোট পার্ক এবং মহাত্মা গান্ধীর মূর্তি এখানে স্থাপন করা হয়েছে, সেখানে আমাদের সহযোগিতা করেছেন আমাদের সম্মানীয় অচিন্ত্য মণ্ডল মহাশয় রয়েছেন, আমাদের কাউন্সিলর নাড়ুগোপাল ভকত মহাশয় আছেন, প্রাক্তন কাউন্সিলর আলী ভাই সহ আনোয়ার থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিত্বরা মঞ্চে রয়েছেন, এখানে রয়েছেন, সর্বোপরি আপনারা আছেন। সবাইকে আমি বিজয়ের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। একটু একটু করে ফ্লাইওভারের এই সাইডে বাজেতত্তাপুর যে একটা সুন্দর জয়েনের রূপ নিয়েছে, আপনারা সেটা অবশ্যই সবাই খেয়াল করছেন যে একটা সময় আমরা ভাবতাম যে ফ্লাইওভারের এপাশে যে তিনটে আমাদের পৌরসভা আছে, চার পাঁচ ছ নম্বর ওয়ার্ড, এটা আমরা অনেকেই শহরের ওই দিকের মানুষরা বুঝতে পারত না। কিন্তু সাহেব কাউন্সিলর হওয়ার পর তার উদ্যোগে এই যে আজকে এত সুন্দর জায়গা একটা তৈরি হচ্ছে, আপনারা বুঝছেন একটু একটু করে ও গোটা জায়গাটাকেই একটা সৌন্দর্যের জায়গায় নিয়ে গেছে। কারণ এবারে যারা ঠাকুর দেখতে আসছেন দুর্গা ঠাকুর, এবারে জানেন যে বর্ধমানে যতগুলো পুজো হয়েছে তার তত সব থেকে ভালো ঠাকুর হয়েছে আমাদের এই ঠাকুর, সেটা সবাই বলছে। বিশ্ব বাংলাও তাকে প্রথম প্রাইজ দিয়েছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে বিশ্ব বাংলার মধ্যে দিয়ে প্রাইজ দেন, সেটাও তিনিই পেয়েছেন প্রথম প্রাইজ। আমরা মনে করি একদিকে পুজো আর একদিকে সৌন্দর্যায়নের মধ্য দিয়ে সন্ধ্যার পর যদি এই ফ্লাইওভারের উপর দিয়ে কেউ যায়, তাহলে তারা অবশ্যই ভাবে যে আমরা এটা শহরের কলকাতায় আছি না আমরা এটা বর্ধমানের সেই বাজে প্রতাপপুরে, এটা কেউ জান বুঝতে পারে না। কারণ একটা সময় এত উন্নত ছিল, রাস্তা ছিল, এইসব জায়গাগুলো যদি এইরকম সৌন্দর্যায়ন না করে কেউ দোকান বসিয়ে দেবে, কেউ দখলে নিয়ে নেবে, কিন্তু এইরকম একটা ভালো জায়গা যেখানে আমাদের এলাকার প্রবীণ মানুষরা বিকালবেলা এখানে বসতে পারবে এবং এখানে কিছু চেয়ার সাহেব বলেছে আমরা পৌরসভার মাধ্যমে আমরা এখানে বসিয়ে দেব, যাতে সবাই মিলে এই জায়গাটাকে আপনারা রক্ষা করবেন। কারণ করা অনেক কিছু যায়, রক্ষা করাটা তার থেকে বড় সমস্যা।
হ্যালো,
রক্ষা সবাইকে করতে হবে, করে দিলাম তারপর সেটা হলো না, সবাই মিলে রক্ষা করবেন।
প্রোগ্রামে আছি, দাঁড়াও, চাঁদের পরে ভিডিও করছি বলে ফ্লাইট মোড করে রেখেছি।
আস্তে আস্তে এই জায়গাটা যে একটা আমূল পরিবর্তন হচ্ছে, এটা মানুষ সবাই দেখতে পাচ্ছে, সবাই বুঝতে পারছে। আমরা চাইবো সাহেবের উদ্যোগে এখানে আরো বিভিন্ন রকম কর্মসূচি, বিভিন্নভাবে এই জায়গাটাকে আরো সৌন্দর্যায়ন করার জন্য দিন রাত পরিশ্রম করছে। সেটা অবশ্যই হবে, যে করতে চায় সে করতে পারবে, যে করতে চায় না সে পারে না। যার করার উদ্যোগ থাকে সে অনেক কিছুই করতে পারে। বর্ধমানে সেটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমরা সবাই বলবো সাহেবের সঙ্গে থেকে আপনারা ওকে সর্বোচ্চ সহযোগিতা করুন, ও যাতে এই জায়গাটাকে আরো একটা সুন্দর জায়গায় রূপ দিতে পারে, যাতে মানুষ আজ থেকে পাঁচ বছর সাত বছর আগে যারা এখান থেকে গেছে তারা যেন এখন দেখে বোঝে যে এত সুন্দর কাজ চলছে। আর সবটাই আপনারা জানবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তার ক্ষমতা, তিনি আজকে রয়েছেন মুখ্যমন্ত্রী হিসাবে, তারই অনুপ্রেরণায় আমরা চতুর্দিকে চেষ্টা করছি আরো বর্ধমান শহরকে সর্বোচ্চ দিক থেকে একটা সুন্দর জায়গায় রূপায়িত করার জন্য। আমরা সাহেবকে ধন্যবাদ জানাই, তিনি একটার পর একটা কর্মসূচি করছেন। এখানে আমাদের নাড়ুগোপাল ভকত আছেন, আমাদের বাইশ নম্বরের কাউন্সিলর, তিনিও অজস্র কাজ করছেন। এখন বাইশ নম্বরে চতুর্দিকে গেট হচ্ছে, লাইট লাগানো হচ্ছে, বাইশ নম্বর ওয়ার্ডেও আমাদের প্রচুর কাজ হচ্ছে। প্রদীপ রহমান প্রচুর কাজ করছে। এক একজন কাউন্সিলর নিজেরা উদ্যোগ নিয়ে বিভিন্ন সহযোগিতায়, মানুষের সহযোগিতা নিয়ে প্রচুর ভালো কাজ করছেন। আমরা চাই সবাই মিলে আমরা বর্ধমান শহরকে এগিয়ে নিয়ে যেতে, যাতে বর্ধমান শহর সুন্দর একটা শহরে রূপান্তরিত হয়। কলকাতার লোকরা যদি বলে যে আমাদের কলকাতার পর যদি বর্ধমানের উপর থেকে মানুষ যায়, তারা যেন বলে যে কলকাতার পর ভালো শহর হচ্ছে বর্ধমান, সেটাই আমরা চাই। আর সেটা আপনাদের সহযোগিতায় আমরা একদিন করবই, আমরা করবই বর্ধমান শহরকে কলকাতার পরের জায়গায় আমরা বর্ধমান শহরকে করবো। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।